নমস্কার নমস্কার। তো চলুন আজকে সেখানেই যাব। তো এখন বাজে হচ্ছে পুরোপুরি ছটা তিরিশ। তো মামা রেডি? হ্যাঁ,
এটাকে ম্যাজিক করে বলবে যা, ম্যাজিক করলে এটা ভেনিশ। তাসটা গেল কোথায়? ও দেখুন ওখানে গিয়ে সেটে গেছে। আপনারা ওখানে সবাই দেখছেন তাসটা ওখানে যায়নি। এটা দেখুন তাসটা ভেনিশ হয়ে ব্যাগের মধ্যে এসে চুপচাপ বসে আছে।
এই মরেছে।
তো দেখাচ্ছি দিদিভাই দাদা, এরপরে আমার কিছু আরেকটি ম্যাজিক থেকে দেখাচ্ছি। এটা খালি ওয়ান টু থ্রি একটি ম্যাজিক। দাদা একটা ফু দিন না, thank you দাদা, ফু দিয়েছেন একটা ডিম হয়ে গেল। দাদা ফু দিয়েছেন ম্যাজিক দিয়ে ডিম। তাই এবার এক বোতল ভর্তি দুধ আছে, তাই এটা খেয়ে নিয়ে বোতলটা কানের মধ্যে ঢাকিয়ে বের করলেন। তো দেখাচ্ছি দিদিভাই দাদা, তাই এটা একটা রুমাল আছে, এটা থামস আপের বোতল। তাই এখান থেকে দেখাচ্ছি এটা একদম খালি। থামস আপটাকে ঢাকা দিলাম। আমার কাছে দাদা একটা রুমাল আছে, এই রুমাল দিয়ে থামস আপটাকে ঢাকা দিই এক দুই তিন বলা তাহলে এটা ফুল, তবে এটা একদম খালি। তো দিদিভাই দাদা এখান থেকে আমি খেলাধুলা শেষ করলাম। যাক বেশি কিছু আপনাদেরকে দেখাতে পারলাম না, তবে যাই দেখেছি আমি।
অনেক বছর পর নিজেই এই ম্যাজিকগুলো দেখলাম। প্রথমে যে ম্যাজিকটা ছিল না, তখন তো আমি ক্যামেরাটা অন করিনি। কি হয়েছে, একটা দড়ি ছিল, সেই দড়িটা মানে ছোট্ট পাড়া ছিল, হট করে এরমভাবে ছুঁড়ে দিল, নে সাপ যা বলে এরম ছুঁড়ে দিয়েছে, আর আমার গায়ের কাছে এসে পুরো পড়েছে। আর সেটা আসলে সাপ ছিল না, ছিল একটা ওই যে রশি বলো না, মোটা মোটা দড়ি আর কি, ওগুলো আর কি। তো ওই দড়িগুলো একদম পুরো সাপের মতোই মুখটা করে দাঁড়িয়ে গেছে সে সামনে। আর সেটা দেখে তো সবার মানে একটা হইচই হয়ে গেল। আর তারপর থেকে মোটামুটি এগুলো সব ছিল। তার মধ্যে বোতলের ম্যাজিকটা না, ওটার আমি পিছনের লজিকটা জানি, হয়তো আপনাদের মধ্যেও অনেকে বুঝতে পেরেছেন। তো আমরা আস্তে আস্তে আমাদের গন্তব্যস্থলের দিকে পৌঁছে যাচ্ছি। আর এই যে আজকে আমরা তিনজনে এসেছি, ওই যেখানে প্রভু আর এই যেদিকে পুচকিটা এখন দাঁড়িয়ে রয়েছে, ওকে তোর পাপাই বেশিক্ষণ কোলে করে নিয়ে যাচ্ছে, আর আমি। তো আপনারা হচ্ছে সব আমার একটা পরিবার, তো আপনাদের কাছে কি আর লোকানো। তো সত্যি বলতে আমি তো আগে বলেছিলাম আমার চ্যানেলে একটা সমস্যা হয়েছে এই চ্যানেলটাতে, তো সেই কারণে আমি ভেবেছিলাম চ্যানেলটাকে এবার ছেড়ে দেবো, মানে হচ্ছে না, মানে আগে যেভাবে ভিউজ আসছিলো সব কিছু মানে ঠিকঠাক চলছিল, তো ওই সমস্যাটা হওয়ার পর থেকে মানে চ্যানেলটা একেবারে ডাউন হয়ে গেছে। মানে ভিডিও এডিট করে পোস্ট করে মানে আমার বেকার লাগছে, মনে হচ্ছে ফালতু আমি এর পিছনে টাইম নষ্ট করছি, তো এর থেকে বেটার হবে আমি যদি নতুন একটা চ্যানেল ওপেন করি। তো সেটাই ভেবে ভেবে আমার মাথা পুরো ধরে যাচ্ছে, মানে কী করবো, ডিলেট ছেড়ে দেবো এটাকে, ডিলিট করে দেবো নাকি আবার নতুন করে খুলবো, দিয়ে আবার নতুন করে সব কিছু শুরু করবো। মানে এখানে এত ভিডিও রয়েছে, এত স্মৃতি রয়েছে, মেন হচ্ছে এখানে এতগুলো স্মৃতি, সব কিছু মানে ছেড়ে দিয়ে একটা যেতে কীরকম একটা কষ্ট হচ্ছিলো। তাই তাই এই কদিন না কোনো ভিডিও বানিয়েছি, না কোনো ভিডিও এডিট করেছি, না পোস্ট করছি। মানে কয়েকটা, হ্যাঁ পোস্ট আমি কয়েকটা বানানো ছিল, কিছুগুলো পোস্ট করেছি, আর করার পরে যখন আর ভিউজের ওই দূর অবস্থা দেখে সত্যি মানে আর ইচ্ছে করছে না, না এডিট করি না পোস্ট করি। কিন্তু এই দুদিনে আবার আগের মতো ভিউজ আসছে বা কিছুটা মানে আস্তে আস্তে শুরু হচ্ছে, মানে আবার চ্যানেলটা একটু উপরের দিকে যাচ্ছে। তো দেখে আবার মন করলো যে না চলো আর এক মাস দেখি, এক মাস আমি কন্টিনিউ থাকবো ভ্লগে বলুন বা শর্টসে। আমি ঠিক করেছি এক মাস পুরো কন্টিনিউ শর্টস আর ভ্লগ আমি দিয়ে যাব, তারপরে দেখি আর না হলে তখন পরে আমি একটা নতুন চ্যানেল ওপেন করব। তো যারা যারা দেখছেন আজকের ভিডিওটা অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর একটা ভিডিও রয়েছে, কারণ আমি ভিডিওগুলোকে ডিলিট করছি না এই কারণে, কারণ এই যে পুজো এত কিছু সব স্মৃতিগুলো তো এখানেই জমিয়ে রাখি, আপাতত এখানেই রাখি, যদি পরে কিছু হয় তা তখন দেখা যাবে। প্যান্ডেল দেখার পর আমরা চলে আসলাম মেলাতে। এখানে এসে বেশ টুকিটাকি খাওয়া দাওয়া করেছিলাম। আর সেদিন যেহেতু আমি বাইরে কিছু খাবার খাবো না, তো ওখানে আর কি ও কিছু খেলো না, শুধু একটু আইসক্রিম খেয়েছিলাম আমরা তিনজনে মিলে। আর ও শুধু ডোনাকে একটা এগরোল কিনে দিয়েছিল। ও যেহেতু এত খাবারের দোকান থেকে বাচ্চা মানুষ তো, তো ওর খাবার ইচ্ছা হচ্ছিলো, ও শুধু একটা এগরোল খেয়েছিল। তাও আবার সেটাতে বেচারি ঝাল, ওদেরকে মানা করেছিলাম ঝাল দিতে, কিন্তু তাও ওরা হয়তো ভুল করে দিয়ে ফেলেছে বা হয়তো লেগেছিলো কোনো কিছুর সঙ্গে চলে গেছে, তো ওই কারণে একটু আধটু খেয়েছিল। আর ওখানে এত পরিমাণে গরম ছিল, মানে কোনো খাবারের দিকে তো সত্যি বলতে তাকাতেই ইচ্ছে করছে না, মানে আইসক্রিম ঠান্ডা জাতীয় জিনিস এগুলোকেই মানে খেতে বেশি মজা লাগছিলো আর ভালো লাগছিলো, আর ওইগুলো খেয়েই আর কি শরীরটা বেশি মানে খারাপের একটা ইয়ে, মানে এই গরমে ঘেমে টেমে তারপর ঠান্ডা জিনিস খেতে বেশি মজাটা লাগে, আর ওটা খেলেই তারপরে ওই গলা ভারী হওয়া ঠান্ডা লাগা এগুলো আর কি বেশি হয়, আর আমাদের সেটাই হয়েও ছিল।
মুখটা দেখে মনে হয় স্নান করে বেরোলে। বাহ, ঠান্ডা না খুব। One two three start.
So please আজকে যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই না চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করে অলরেডি রেখেছেন সব ভিডিও লিঙ্ক তাদের কাছে হয়তো পৌঁছাচ্ছে না, মানে এই সমস্যাটা হচ্ছে আমাকে অনেকে বললেন, তো তারা কি করবেন একবার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে আবার যেন সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন। আশা করছি আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
আর সামনে যেহেতু বাড়িতে বিয়ে আসছে, তো সেই কারণে একটা চাপে আছি, আবার সঙ্গে এইদিকে চাপ তো আমি আর নিজে নিতে পারছি না। তো যাই হোক, আপাতত আপনারা পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যারা যারা সাবস্ক্রাইব করেনি, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আজ তাহলে আমি আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিওতে। টাটা।